আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি 700 ম্যাচিং, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সুতির চিকেন কারি কাপড়। শুধু এক কালারের উপর এক কালার চিকেন কারি কাজ করা। এগুলোতে আপনারা জামা টপস থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। এগুলো পরে আপনারা আরামদায়ক একটা কাপড় যে কোনো জায়গায় অ্যাটেন্ড হতে পারবেন। আত্মীয় স্বজনের বাসা বেড়াতে যাচ্ছেন, এসব কাপড় পরে যেতে পারবেন। হালকা চিকন করে লেস করে নিলে আরও ইউনিক হবে, ঠিক আছে? দাম থাকতেছে মাত্র 200 টাকা গজ। দেখেন, আর নয় 300, আর নয় 280, শুধু 200 টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
মাত্র 200 টাকা পার গজ,
আমাদের এখান থেকে নিলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একদম হোম ডেলিভারি। আপনি বাসায় শুয়ে থেকে অর্ডার করবেন, কাপড় বাসায় বসে থেকে কিনবেন, আপনার কোনো টেনশন নাই, জামজটের কোনো টেনশন নাই, যা কিছু আছে আমরা দেখে নেব। আপনি শুধু অর্ডার করবেন, একদম ক্যাশ অন ডেলিভারি।
একদম ক্যাশ অন ডেলিভারি।
এই যে সেম কালারের দুই ডিজাইন, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। মাত্র 200 টাকা গজ, আড়াই হাত বহর, অল ওভার চিঙ্গার। পাঞ্জাবি থেকে শুরু করে জামা যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। ছেলেদের শার্ট, ফতুয়া, আপুদের ফতুয়া, কাপ্তান থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ হবে। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। এর সঙ্গে আরেকটা ধামাকা মাল দিয়ে দিচ্ছি, এটা আমাদের কাছে 7-8 গজ আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা গজ।
ওয়াও, খুবই সুন্দর।
এটা করে 350-400 টাকা গজে সেল হয়, ঠিক আছে? বেশি নাই বলে 5-7 গজ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
5-7 গজ আছে।
নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আর বগুড়ার আশেপাশে থেকে যারা আমাদের ভিডিও দেখেন সরাসরি আমাদের শপেও আসতে পারবেন। আমাদের শপটা হলো Bogura railway Alamin hawkers market.